Mark2 গাড়ি আসলে মানুষ কেন পছন্দ করে আমি জানি না, কিন্তু আমাকে যদি পার্সোনালি কোয়েশ্চেন করেন যে ভাই ব্যক্তিগতভাবে আপনার Mark2 গাড়ি সবচেয়ে বেশি কী জিনিসটা ভালো লাগে বা কয়েকটা জিনিস বলেন যেগুলো হচ্ছে Mark2 সবচেয়ে বেস্ট দিক, আমি শুধু একটা দিকই বলবো, এটা হচ্ছে রেয়ার হুইল ড্রাইভ গাড়ি। আর এই রেয়ার হুইল ড্রাইভের যে একটা মজা, এটা আসলে যারা ইউজ করছে তারা বলতে পারবে, আর যারা এই গাড়িগুলো সম্পর্কে একটু ধারণা রাখে তারা আপনাদেরকে বলতে পারবে যে আসলে রেয়ার হুইল ড্রাইভ গাড়িগুলো কেন এত মজাদার বা এগুলার কেন এত জনপ্রিয়তা। Mark2 নামটার সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। এই গাড়িটা যেমন মানুষ অনেক পছন্দ করে, তেমন আবার এখন অনেক মানুষ এটা অপছন্দও করে। এখন পছন্দ অপছন্দের বিষয়টাই আমি না যাই, কারণ এটা নিয়ে একটা অনেক লং ভিডিও বানাতে হবে। আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে রিসেন্টলি আপনারা কিন্তু আমার গাড়িটার সাথে এই একটা নতুন Mark2 যেটা আমাদের সাথে এখন অ্যাড হয়েছে, green colour Mark2 GX90। So এই গাড়িটা আপনারা অনেকদিন ধরে হয়তো বা দেখতেছেন। এখন অনেকে আবার কোয়েশ্চেন করছে যে ভাই এটা কি আপনিই নিছেন নাকি? না, এই গাড়িটা আমি নেই নাই, এটা আমাদের সাথেরই আমার এক ছোট ভাই সাদমান তাসির নামর, ও এই গাড়িটা নিছে। ওকেও নিয়ে আসবো একটু বড় ফ্রেমে, কিছু Information আপনি ডিরেক্ট ওনার থেকে শুনবেন। আমরা অনেকদিন যাবতই মার্কেট প্লেস বা অন্যান্য সোর্সিংয়ের মাধ্যমে একটা Mark2 খুঁজতেছিলাম। আপনারা মার্কেট প্লেসে বা সেল পোস্টে অনেক GX90 হয়তো এখন দেখতেছেন, তার সবগুলোর মধ্যে মোটামুটি এটা সবচেয়ে বেস্ট কন্ডিশনে ছিল, যার কারণে এটা এখন আমাদের সাথে আছে। আর এই গাড়িটা নেওয়ার পরও অনেক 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 খরচ হয়ে গেছে। আর এখন আপনারা সবাই জানেন যে Mark2 গাড়িগুলো একটু ওভার প্রাইস, মানে আপনাদের যদি শখ থেকে গাড়িগুলো কিনতে হয় তাহলে আপনারা হয়তো বা এরকম প্রাইসে কিনবেন, যদি এগুলোর প্রাইস আগে এরকম ছিল না। আর এখন এই জিনিসগুলোর প্রাইস একটু বাড়ার পিছনেও কারণ কিন্তু আমরা নিজেরাই। সো এইসব বিষয়ে আমরা যাব না, আমরা হচ্ছে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ছোট একটু কিছু Information দিব। অনেক মানুষই কোয়েশ্চেন করে যে ভাই একটা Mark2 কিনতে কত টাকা লাগতে পারে, আর সবচেয়ে বেশি দেখবেন যে মানুষ এখন GX90টাই চুজ করতেছে। এটার প্রাইসটা আর কি, মানে এটা সব কিছু মিলায় এটা একটা মোটামুটি ভালো বাজেটেই আছে। সো GX90টা মানুষ অনেক বেশি চুজ করতেছে কেনার জন্য। সো আজকে আপনাদেরকে যেহেতু আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা Mark2 GX90 রাখা আছে, সো আজকে আমাদের ভিডিওটা অল ওভার GX90 নিয়ে আমরা কথা বলবো। আবার অনেকেই আমাকে কোয়েশ্চেন করে যে প্রথম গাড়ি হিসাবে Mark2 কেমন অপশন হবে বা এটা কেমন ডিসিশন হতে পারে যে আমরা প্রথম গাড়ি যদি Mark2 নেই। আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো, আমি নিজেও কিন্তু ভাই হঠাৎ করে Mark2-তে আসি নাই। 2018 থেকে 2023 পর্যন্ত আমার কিন্তু আরেকটা গাড়ি ছিল যেটার নাম হচ্ছে Toyota SX Carina। ওটা ছিল 1.5 লিটার, মানে হচ্ছে 1500 সিসি Toyota। সো ওই গাড়িটা কিন্তু আমি লং টাইম ইউজ করছি। সো আমার একটা আনুমানিক ধারণা ছিল যে একটা গাড়িতে কেমন খরচ থাকতে পারে, সেটা মান্থলি হোক ডেইলি হোক। আর ওই গাড়িটা যদিও সিএনজি করা ছিল, সো আমার কিন্তু আপনার দেখা যায় যে সপ্তাহে 1000-1500 টাকার গ্যাসে হয়ে যেত। আমি অনেক ঘুরতাম ফিরতাম, তারপরও দেখা যেত 1000-1500 টাকার উপর আমার কস্টিং ছিল না। আর রেয়ার হুইল ড্রাইভ তুলনায় ফ্রন্ট হুইল ড্রাইভের সাসপেনশন পার্টস আরও অল ওভার যা যা আছে সব কিছুর প্রাইস কিন্তু একটু কম। সো ওইখান থেকে কিন্তু আমার একটা আগের একটা অভিজ্ঞতা ছিল যে একটা গাড়িতে কেমন মেনটেন্যান্স কস্ট থাকতে পারে। তারপরে যখন আমি এটার সাথে তুলনা করি যে আচ্ছা যদি আমি একটা ফ্রন্ট হুইল ড্রাইভ গাড়িতে প্রতিদিন আমার 500 টাকার গ্যাস খরচ হয়, তাহলে হয়তো একটা 2000 সিসির গাড়িতে আমার প্রতিদিন 1000 টাকার তেল লাগবে। সো এই ধরনের মেন্টালিটি যখন আমি রেডি করতে পারছি তখনই আমি এই গাড়িতে আসার ডিসিশনটা নিছি। এটা একদম অনেস্টলি বললাম, আমি হুট করে আসলে Mark2-তে আসি নাই। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রথম গাড়ি হিসাবে একটা Mark2 নেয়ার ডিসিশনটা মোটামুটি এটা আমি ভুলই বলবো, কারণ এটার যে এক্সপেন্স প্লাস হচ্ছে এটা অনেক হাই মেনটেন্যান্স গাড়ি, যেটা হচ্ছে অনেকেই বিরক্ত হয়ে যায় খরচ করতে করতে। সো আমি এই কোয়েশ্চেনটার অ্যান্সারটা এটাই দিব যে প্রথম গাড়ি হিসেবে আপনার জন্য এই Mark2টা একটা খারাপ ডিসিশন হইতে পারে। অনেকেই গাড়ি কেনার পরে এক্সাক্ট যে প্রাইসটাই কিনে ওটা বলতে চায় না, সবাই একটু বাড়ায় বলে। আসলে বাড়ায় যদি আমি বলি যে আমার এই গাড়িটা আমি 12 লাখ টাকা কিনছি, তাহলে মানুষ আমার বোধাই ছাড়া কিছুই বলবে না। আমাদের উচিত এক্সাক্ট প্রাইসটা মানুষের সাথে শেয়ার করা, কারণ নেক্সট যারা কিনতে চায় তাদেরও একটু হেল্প হবে। আজকে আমাদের সাথে আছে অনেস্ট বয় সাদমান তাসিন, যার নিকনেম হচ্ছে ললি 420, মানে এটাই ওর মেইন ক্যারেক্টার। ও হচ্ছে এই গাড়িটার প্রেজেন্ট ওনার, মানে আপনারা সবাই যারা জানেন না যে এই গাড়িটা কার, এই গাড়িটা হচ্ছে ওর। সো ভাইয়া কংগ্রেচুলেশনস আগেই, ঠিক আছে, তোমার চয়েস খুবই ভালো, সমস্যা নাই।
Thank you so much. আলহামদুলিল্লাহ।
সো তুমি আসলে শেয়ার করো যে আসলে তোমার এই গাড়িটা কিনতে কেমন প্যারা খাইছো এন্ড এই গাড়িটার প্রাইসটা কত পড়ছে টোটাল, মানে শুধু কিনতে, পরে যে তুমি খরচ করছো এটা পরে
তো ফার্স্ট অফ অল হচ্ছে গাড়ি আমরা খুঁজছি অনেক মার্কেট প্লেস, ইভেন হচ্ছে আমাদের ভাই ব্রাদারের সোর্স দিয়েও খুঁজছি, বাট আমরা ওরকম ফ্রেশ গাড়ি পাই নাই। বাট আনফর্চুনেটলি আমরা একটা গাড়ি পাইছিলাম যেটা আমরা নেই নাই, ঢাকার বাইরে, যেটা আমরা নেই নাই। পরে আমরা এটার সন্ধান পাই অ্যান্ড এটা আমরা নেই। তো গাড়িটা আমাদের পড়ছে হচ্ছে 7.5-এর মতো অ্যাপ্রক্সিমেটলি, অ্যান্ড আদার্স খরচগুলা পুরা বাদ, ওগুলা অনেক কষ্ট হয়ে গেছে।
বাদ। আচ্ছা, কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে কি, Mark2 কেনার পরে অনেকেই অনেক কাজ করায়, আবার অনেক মানুষ অ্যাজ it is চালায়। কিন্তু আমি যতটুকু দেখলাম যে আসলে তুমি অনেক টাকা অলমোস্ট খরচ করে ফেলছো এখনই। এটা নিয়ে তুমি একটু আইডিয়া দাও যে আসলে গাড়িটা কেনার পরে কেমন বাজেট রাখা দরকার আর তুমি কি কি কাজ করাইছো, তোমার টোটাল এক্সপেন্স বা কস্টের একটা তুমি একটা আনুমানিক ধারণা দাও সবাইকে।
এখন সবার তো সেম হবে না গাড়ি, এখন অনেকে স্টক চালায়, যেমন আমরা একটু টুকটাক কাজ করায় চালাই। তো এই গাড়িটা ওইরকম সুপার ফ্রেশ না, এটাকে আমরা ফ্রেশ বানাইতেছি আস্তে আস্তে, ইনশাল্লাহ হয়ে যাবে। আমরাও এটাকে নিয়ে আমরা এটার মধ্যে coil overs, rims, differential change করছি, এটা LSD পিছনে আরও টুকটাক অনেক কাজ করানো লাগছে। তো অলমোস্ট এটা 10-এর মতো হিট করবে যদি মানে একটা ফ্রেশ এরকম সাদা একটা ফ্রেশ Mark2-র মতো যদি সবাই চায়, তাইলে একটা 10-এর মতো বাজেট হইলে আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক থাকবে।
গরিবের গাড়ির খোঁচা দিয়ে দিল। অনেকে আবার বলে যে ভাই প্রথম গাড়ি হিসাবে Mark2 কেমন গাড়ি, কিন্তু আমি যে শেয়ার করলাম যে আমার আগে একটা SX Carina ছিল, ওরও কিন্তু একটা 111 ছিল, যেটা আপনারা দেখছেন আমরা রিসেন্ট ভিডিওতে কক্সবাজার নিয়ে গেছিলাম, ওই গাড়িটার ওনারও ওই ছিল, ওই গাড়িটা সেল করে ওই গাড়িটাতে শিফট হয়েছে। সো তোমার ওইখানের এক্সপিরিয়েন্সটা এই গাড়ির ক্ষেত্রে কি কাজে লাগছে, বা মেনটেন করছো গাড়ি, তুমি জানো কত টাকা খরচ বা কি লাগতে পারে, সো ওইটা কি তোমার জন্য হেল্পফুল ছিল কিনা এই বিষয়ে একটু ধারণা দাও।
ডেফিনেটলি আমার জন্য হেল্পফুল। 111 দিয়েই আমার এক্সপিরিয়েন্স হয়েছে to be honest. So 111 ছাড়া আমি এই গাড়িতে আসলে আমার আরও হ্যাসেল হইতো বেশি, because আমি জানি পার্টস কোথায় পাওয়া যায় বা কে এটা সোর্স করে দিবে বা লোককে ঠিক করে। তো প্রথমেই যদি কেউ একটা Mark2 নেয়, I guess এটা অনেক তার জন্য প্যারা হবে। Mark2 অনেক হাই মেনটেন্যান্স কার, আমি জানি, আমি নিছি, আমি এখন বুঝতেছি, but it's fun to drive, চালায় মজা, বাট একটু মেনটেন্যান্স কস্ট বেশি, that's it.
এটাই হচ্ছে প্রাইসটা আমরা শেয়ার করলাম। আর এই গাড়িতে এখন কি কি আছে এগুলো আমি আপনাদেরকে পার্সোনালি বলতেছি। সো ভাইয়া congratulations, ভালো মতো যত্নে রাখো ইনশাল্লাহ।
Thank you so much. ওই সাদা Mark2 তো ড্রিম।
সো আমি তো গাড়িটা অনেকদিন ধরেই চালাচ্ছি, বাট একটা নতুন ওনার যে আর কি নতুন এই Mark2টা নিছে রিসেন্টলি, সো তার এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেস্টলি বলতে গেলে এই ছেলেটা গাড়িটার মধ্যে অনেকগুলো টাকা খরচ করছে। এই গাড়িটার নিচে সাসপেনশন আইটেম যা যা আছে সব কিছু চেঞ্জ করছে, কয়েলওভার্স ইনস্টল করছে, আরও টুকটাক যা আছে রিমস অ্যান্ড টায়ার সব কিছু চেঞ্জ করছে। আর রিমসগুলো হচ্ছে আপনার Mark2 JZX 110-এর IRV rims, যেটা হচ্ছে স্ট্যাগার্ড সেট আপ, মানে পিছনে একটু যে বেশি আর সামনে একটু যে কম, এটাকে আসলে স্ট্যাগার্ড সেট আপ বলে। আর হচ্ছে আপনার এটার যে ব্রেক সেট, এটাও আপগ্রেডেড, মানে স্টক যে আমার যে সাইজের ডিস্ক অ্যান্ড ক্যালিপার আছে এটা হচ্ছে এটা ডিস্ক ক্যালিপার একটু বড়। তাছাড়াও রেয়ার হুইল ড্রাইভের যে মেইন জিনিসটা আর কি পিছনে ডিফারেন্সিয়াল, আমার ডিফারেন্সিয়ালটা যেমন স্টক, আর এইটাতে LSD differential install করা হয়েছে, যেটা হচ্ছে JZX এর সাথে আসে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই LSD differential মানে কি? LSD differential মানে হচ্ছে যেমন আমারটা স্টক ডিফারেন্সিয়াল, যেটা হচ্ছে আপনার যখন আমি ওই ডোনাট মারা ট্রাই করি বা গাড়ি ঘুরাই, তখন আপনারা খেয়াল করবেন যে একটা টায়ার পাওয়ার দেয়, মানে অ্যাট এ টাইম জাস্ট একটা টায়ার ঘুরে, যেটার পাওয়ারে গাড়িটা ঘুরে। বাট রিসেন্টলি আপনারা হয়তো বা আমার পেজে রিল দেখছেন যে এই গাড়িটা দিয়ে আমি ডোনাট মারতেছি, এইটার ডোনাটটা দেখবেন কি একদম প্রপারভাবে গাড়িটা এক জায়গায় ঘুরতেছে। কারণ হচ্ছে LSD। LSD মানে হচ্ছে লিমিটেড স্লিপ ডিফারেন্সিয়াল, যেটা হচ্ছে আপনার ডিফারেন্সিয়ালে যে একটা টায়ার পাওয়ার দেয়, এখন এই LSD ডিফারেন্সিয়ালের কারণে দুইটা টায়ারই অ্যাট এ টাইম পাওয়ার দেয়, যার কারণে একটা প্রপার ডোনাট হয়। সো এইটাই হচ্ছে LSDর কাজ। এরকম অনেক কাজ এই গাড়িতে অলমোস্ট করা হয়ে গেছে অলরেডি, আরও অনেক কাজ হবে। এটার একটা পেইন্ট সিলেক্ট করব আমরা, সুন্দর পেইন্ট আসবে ইনশাল্লাহ, যে পেইন্টের কারণে আপনারা সবাই হয়তো বা এই Mark2টাকে ম্যাক্সিমাম মানুষই চিনেন এই পেইন্টের কারণে। সো অনেক প্ল্যান আছে, অনেক কিছুই আছে, বাট আপনাদের যে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সারটা দেওয়াটাও আমার একটা রেসপন্সিবিলিটি। সো অনেকদিন ধরে ভিডিওতে রেগুলার না, এখন থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ রেগুলার হওয়ার। আর এই কথাটা অনেক ভিডিওতেই বলে ফেলছি, সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভিডিওতে একটু রেগুলার হওয়ার। একটা জিনিস ভাবছি যে আপনাদের এই ইনফরমেটিভ ভিডিওগুলোর সংখ্যাটা একটু বাড়াবো, Information যতটুকু আমার মধ্যে আছে অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাছাড়া আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জাস্ট একটা GX90 সম্পর্কে আইডিয়া দিলাম। এখন অনেক গাড়ি থাকে পেপারস ফেল অবস্থায়, আপনারা চেষ্টা করবেন কি ডেট ফেল গাড়ি এই সময়টায় একটু অ্যাভয়েড করার, কারণ এখন দেশের যেই অবস্থা, আইন শৃঙ্খলা একটু টাইট। সো ডেট ফেল গাড়িগুলোর সাথে পুলিশ বা আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী যারা আছে তারা কিন্তু কোনো কম্প্রোমাইজ করতেছে না। সো আপনারা ডেট ফেল গাড়িটা একটু অ্যাভয়েড করেন। যেহেতু BRTA থেকে রিসেন্টলি একটা অফার দেওয়া হয়েছে যে 8-10 বছর ফেল গাড়িগুলোরও AIT খুব মানে একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সো আপনারা চেষ্টা করবেন গাড়িগুলো আপ টু ডেট রাখতে, লিগালভাবে গাড়িগুলো এখন আপাতত চালাইতে। সো আজকে আমরা ছোট একটা Information নিয়ে আসলাম আপনাদের এই Mark2 GX90 সম্পর্কে। রিসেন্টলি যে গাড়িটা নিছে তার এক্সপিরিয়েন্স আর আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু আমরা বলতে পারি যে এখন গাড়িগুলোর প্রাইস একটু ওভার প্রাইস হওয়ার কারণেও আপনারা 8 থেকে 10 বাজেটের মধ্যে, মানে গাড়ি কেনা থেকে একদম আপনার মন মতো রেডি করা পর্যন্ত মিনিমাম 10 লক্ষ টাকা বাজেট আপনারা যদি রাখেন, তাহলে হয়তো আপনার রাস্তায় এই গাড়িগুলো প্যারা ছাড়া চালাইতে পারবেন, শান্তি মতো চালাইতে পারবেন, যেখানে খুশি সেখানে যেতে পারবেন। সো এতটুকু Information আপনাদেরকে এই ভিডিওতে দেওয়ার ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের হয়তোবা কোনো Information কাজে লাগতে পারে ইন ফিউচার। সো সবাই সাবধানে গাড়ি চালাবেন, ভালো মতো গাড়ি চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।